ব্যস্ত জীবনের চাপে বেবি বা ফ্যামিলির বয়স্কদের সেফটি নিয়ে দুশ্চিন্তা? আপনার জন্য আছে সহজ সমাধান। AUTOMATE আপনার জন্য নিয়ে এসেছে স্মার্ট বেবি মনিটর ক্যামেরা। এর মোশন ডিটেকশন অ্যান্ড ট্র্যাকিং এর মাধ্যমে আপনি আপনার বেবির বা ফ্যামিলির বয়স্ক কোনো সদস্যের প্রতিটি মুভমেন্ট ট্র্যাক করতে পারবেন। বিশেষ করে বেবির জন্য রয়েছে বিশেষ কিছু ফিচার। Cry Detection আপনাকে জানিয়ে দিবে যখনই বেবি কান্না করবে। Temperature and Humidity Detection নিশ্চিত করবে যে বেবির আশেপাশের পরিবেশ আরামদায়ক। নয়েজ ডিটেকশন এবং এরিয়া ডিটেকশন আপনাকে সঠিকভাবে বেবির অবস্থান জানাবে, আর স্মুথ মিউজিক প্লেয়িং তাকে শান্ত রাখবে। ভিডিও স্টোরেজ এবং ফটোগ্রাফি ফিচার দিয়ে আপনি মিষ্টি মুহূর্তগুলো ক্যাপচার করতে পারবেন। আর সবকিছু আপনি টুয়া স্মার্ট অ্যাপ দিয়ে ফোনে কন্ট্রোল করতে পারবেন। যেখানেই থাকুন, আপনি থাকবেন বেবির সঙ্গেই।